আচ্ছা, রেদওয়ান ওনার হচ্ছে তৃতীয় প্রশ্ন হচ্ছে, আমি আল্লাহর তৈরি এই প্রকৃতি দেখে খুবই অবাক হই, সত্যি অসাধারণ। কিন্তু কিছু নাস্তিক দার্শনিক দাবি করেন যে আসলে প্রকৃতিতে কোনো সৌন্দর্য নেই, এটি নাকি আমাদের মস্তিষ্কের ক্রিয়াকলাপ। এটা যদি একটু বুঝিয়ে বলতেন।
হ্যাঁ, এখন আমরা যে ওই ইয়েটা বলি, এটা কি philosophy অফ আর্ট, aesthetics, নন্দন তত্ত্ব বা সৌন্দর্য তত্ত্ব। এখন কোনো কিছু আসলেই সুন্দর সেজন্য আমি সুন্দর বলি, নাকি আমি সুন্দর বলে মনে করি সেজন্য এটাকে সুন্দর বলি? মানে বিউটির বিউটি কি অবজেক্টিভ না সাবজেক্টিভ? এটা তো এই জন্য ওই যে ইউভাল নোয়া হারারি বলে না, beauty lies in the eyes of beholder. হ্যাঁ, তো এখন বিউটির এই যে subjectivity না objectivity, এই যে কোয়েশ্চেনটা আর কি। এখন বিউটি আমার দৃষ্টিতে একই সাথে সাবজেক্টিভ এবং একই সাথে অবজেক্টিভ। যেমন একটা খুব সহজ কথা বলি, এটা তো আমরা আমাদের চ্যানেলে দেব, যুক্তি ও জীবন চ্যানেলে দেব। কেউ যদি এটা রিচ আউট করেন এবং এটা যদি আমার কথাগুলো যদি আপনি মনে করেন যে ভুল, আপনি প্লিজ আপনি আমাকে বলবেন, আপনি পাল্টা ভিডিও করেন, লেখা করেন, অথবা আমার সাথে সরাসরি যোগাযোগ করেন, অথবা আপনার সাথে আমি সরাসরি কথা বলবো এই ইস্যুতে। Simple, one plus one is equal to two or two plus two is equal to four, এটা কি সাবজেক্টিভ না অবজেক্টিভ?
Subject.
Subjectivity মানে হচ্ছে যে আমি যেটা মনে করি সেটাই। আমার কাছে ঠান্ডা লাগছে সুতরাং এটা ঠান্ডা, আমার কাছে গরম লাগছে যেন গরম, ঠান্ডা গরম বলে কোনো কিছু নাই।
এটা তো দুইটাই।
এখন এই ঠান্ডা গরমের প্রসঙ্গটাও, এই যে আমার কাছে ঠান্ডা লাগতেছে, এটা এখন দেখা গেল যে শীতের দেশের লোকের কাছে, আমাদের কাছে যেটা ঠান্ডা তাদের কাছে সেটা গরম। এইভাবে এটা এগুলোর মধ্যে কিছু ইনডিটারমিনেসি আছে, এগুলোর মধ্যে কিছু মাল্টিপল আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড মানে ইয়ে আছে, প্লুরালিটি আছে। কিন্তু এর মানে এই নয় যে জিনিসগুলো সম্পূর্ণ আমাদের তৈরি করা। এখন two plus two is equal to four, এটা ইউনিভার্সাল ট্রু, এটা objective, objectively true, universally true.
অবশ্যই।
কিন্তু আমি যখন two plus two is equal to four জীবনে প্রথমেই শিখছি, এর আগেও তো আমি জীবিত ছিলাম। কোনো একজন অ্যাডাল্ট পারসন, যেমন আমি অ্যাডাল্ট পারসন, আমি two plus two four এগুলো জানি, কিন্তু এমন অনেক ম্যাথমেটিক্যাল ইকুয়েশন আছে যেগুলো আমি জানি না। Are tho are those equations true for me? No, they are true but not true for me. কিন্তু আমি যখন এটা জানলাম, সেই জটিল ইকুয়েশনগুলো, অথবা একটা বাচ্চা যখন two plus two যেগুলো ফোর জানলো, she has come to the universal truth and accepted it subjectively, then it has become truth for him or her. Okay, তাহলে যে কোনো জ্ঞান, আমি জ্ঞানতত্ত্বের শিক্ষক, যে কোনো জ্ঞান হচ্ছে সাবজেক্টিভ এবং একই সাথে এটা হচ্ছে অবজেক্টিভ। এখন কিছু হচ্ছে এম্পেরিক্যাল অবজেক্টিভ, কিছু হচ্ছে এপিস্টেমোলজিক্যাল অবজেক্টিভ। ওকে, এখন এই যে প্রকৃতির সৌন্দর্য, এইটা আমাদের মস্তিষ্কের ক্রিয়া। এই কথাটা একটা ট্রিকি কথা। আমাদের সকল জ্ঞানই তো মস্তিষ্কের ক্রিয়া, কিন্তু প্রসঙ্গটা হচ্ছে যে আমাদের মস্তিষ্ক এগুলোকে তৈরি করে। Let us put an example যে আমার এই টিভিতে পিছনে একটা টিভি স্ক্রিন আছে, এই টিভি স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে, কথা কথা আমার টেলিভিশন স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে, এটা কি টেলিভিশনের পিছনে কম্পিউটারের স্ক্রিনে যেটা আসছে, কম্পিউটারের মাদারবোর্ড কি এটা তৈরি করতেছে? কিন্তু মাদারবোর্ডের মধ্যে প্রসেস হচ্ছে বলে যেটা এখানে দেখা যাচ্ছে।
হুম।
এখন মাদারবোর্ডের ভূমিকাটা কি? এটা কি অপশনাল নাকি নেসেসারি? এটা necessary. Though it is necessary, it is not making the content,
The
Content.
but আমার এই কন্টেন্টটা রিসিভ করার ক্ষেত্রে, ডিসপ্লে হওয়ার ক্ষেত্রে, ইউজ করার ক্ষেত্রে the motherboard is very important. তাহলে আমার ব্রেইন হচ্ছে সে ধরনের একটা মাদারবোর্ড, সে ধরনের একটা অর্গান, যে জিনিসটা কাজ করতেছে
যে প্রসেসিং এ কাজ করে।
কাজ করতেছে। সুতরাং আমরা যদি বলি যে এইটা আমার মস্তিষ্কের ক্রিয়া, এটা দ্বারা মনে হয় যেন কিছু জিনিস আসলেই আসল আর কিছু জিনিস মস্তিষ্কের ভেলকিবাজি। আমি রিদওয়ানের প্রশ্নের মধ্যে না থাকলেও প্রসঙ্গক্রমে এই কথাটা বলে দেই, সকল বিজ্ঞানবাদীর সকল, আমরা একটু পরে করো, সকল বিজ্ঞানবাদীর, সকল বস্তুবাদীর, সকল নাস্তিক্যবাদীর, সকল প্রগতিশীলদের সকল তত্ত্বের মূল কথা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে ভুল তত্ত্ব। আমরা ভুল করে মনে করি আসল বলে কিছু আছে, আসলে আসল বলে কোনো কিছু নাই। যেমন ডেনেট বলবে যে আমাদের কনসিয়াসনেস হচ্ছে একটা ইলিউশন, কিন্তু দেখো, if illusion is true,
Something is true at least.
something has to be true here or there or somewhere for something to be illusionary, তাই না? তুমি যদি বলো এভরিথিং is false, তাহলে এভরিথিং is false এটা আর ফলস হইতে পারবে না। এটা একটা মেটা ল্যাঙ্গুয়েজ হিসেবে এটাকে ট্রু হইতে হবে। যারা ভাই philosophy বুঝে তারা তক্ষুনি বুঝে গেছেন যে আমি আসলে কোন জায়গায় বলতে চাচ্ছি। তাহলে আসলে আসল বলে কোনো কিছু নাই। আসলে আসল বলে কোনো কিছু না থাকলে আসল জিনিসটার ধারণা আপনি আসলে কোথায় পাইলেন? এই জন্য খোদার অস্তিত্বের পক্ষে যেগুলো যুক্তি আছে তার মধ্যে একটা যুক্তি হচ্ছে তত্ত্ব বিষয়ক যুক্তি, অন্টোলজিক্যাল আর্গুমেন্ট, মানে খোদার ধারণাটা খোদার অস্তিত্বের পক্ষে যুক্তি। যত আর্গুমেন্ট ফর গড আছে তার মধ্যে এটাকে প্রথমে সবচেয়ে বেশি সিলি এবং অযৌক্তিক এবং হালকা যুক্তি বলে মনে হয়, কিন্তু আমার দৃষ্টিতে না, সকল নাস্তিকদের দৃষ্টিতে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে যে কোন আর্গুমেন্টটা খোদার অস্তিত্বের পক্ষে সবচেয়ে বেশি শক্তিশালী।
হ্যাঁ, তারা সবাই বলছে যে this is the ontological argument. So আমরা যদি বলি যে এটা আমাদের মস্তিষ্কের প্রক্রিয়া, তো কোনটা আমাদের মস্তিষ্কের প্রক্রিয়া না? যদি বলি যে এই জ্ঞান জ্ঞানটা সাবজেক্টিভ, কোন জ্ঞান আপনি দেখান যে যেটা subjectivity থেকে মুক্ত? সেজন্য এই আপনারা যারা উল্টাপাল্টা মানুষকে বলেন অথবা নিজেরা বুঝতে পারছেন না, আপনারা শুনে নেন যে সকল জ্ঞান হচ্ছে মূলত normative. Epistemic normativity include subjectivity and objectivity. এবং ভেরি ট্রেডিশনাল যে ট্রাইপার্টাইট ডেফিনেশন অফ নলেজ বলা হয়, knowledge is justified true belief, J T B account of knowledge, এখানে truth denotes the objectivity, belief denotes the subjectivity, দুটা মিলে হচ্ছে জ্ঞান। সো আমি যে গরম বোধ করতেছি, ঠান্ডা বোধ করতেছি, লাল দেখতেছি, নীল দেখতেছি, এটা আমার মস্তিষ্কের ক্রিয়া। এই মস্তিষ্কের ক্রিয়াটা এইটা metaphysically subjective but epistemologically objective.
Objective.
এটাকে কি বলে?
কোনটা?
Metaphysically subjective, epistemologically objective, philosophy মাইন্ডে কোয়ালিয়া।
কোয়ালিয়া।
কোয়ালিয়া আর মেটাফিজিক্যালি সাবজেক্টিভ। আমার অনুভূতি আমার, তোমার অনুভূতি তোমার, আমার গরম লাগা আমার ফিলিং, তুমি পাচ্ছ না, তোমার টাইম পাচ্ছি না, কিন্তু এটার একটা এপিস্টেমোলজিক্যাল objectivity আছে সবাই।
এখন স্যার
এখন তুমি ধরো ইউনিভার্সাল কোনো objectivity নাই, এটা যদি তুমি বলো, তুমি দেখবে যে শিক্ষিত অশিক্ষিত, এই দেশের সেই দেশের, গুহা মানব আর ওই যে এই একশো তলা উপরে থাকা মানব, প্রত্যেকটা মানুষের মধ্যে যদি আমরা দেখি নির্দিষ্ট কিছু বিষয়ে এই বিষয়টাকে তারা সঠিক মনে করে, ওইটাকে তারা ভুল মনে করে। কথা কথা কিলিং is bad, এটা সবাই মনে করে, কিন্তু তোমাকে কিল করার জন্য বলা হচ্ছে ও আসলে খারাপ লোক, এর জন্য আমি ওকে মারতেছি, তাই না?
মারতেছে।
এই এই তোমার এই দুনিয়া যারা সকল মানুষ কিছু জিনিসকে ভালো মনে করে এবং আমাদের পছন্দের একটা প্যাটার্ন আছে দুনিয়া জোড়া, সে থেকে আমরা বুঝতে পারি যে এই আমাদের ন্যায় অন্যায় বোধের, আমাদের সত্য মিথ্যা জ্ঞানের, আমাদের সৌন্দর্যবোধ এবং অসুন্দরের কিছু অবজেক্টিভ বেসিস আছে। সেগুলোর কিছু ক্লিয়ার কাট উদাহরণ আমরা দিতে পারি, কিন্তু in most of the cases এটার মধ্যে কিছু ভ্যাগনেস এবং অ্যাম্বিগুইটি কাজ করে।
স্যার আমি একটু অ্যাড করি।
প্লিজ।
স্যার এমন কিছু প্রাণী, পশু প্রাণী আছে যেগুলো মারলে হচ্ছে মানুষ কি করে না, মানে আফসোস করে না, বলে না যে আপনি খুব খারাপ একটা কাজ করছেন। আবার যেমন আপনি ধরুন যে একটা বাটারফ্লাই বা প্রজাপতি মারলে বলে যে খুব সুন্দর একটা প্রাণী আপনি হত্যা করলেন। তো এটা এটা নিয়ে মনে হয় অনেকে বলে যে aesthetic have morals বা এই টাইপের কিছু।
আমি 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 ক্লাস লম্বা ক্লাস নেই, আমাদের এখানে পঁয়তাল্লিশ মিনিটের পিরিয়ড, আমি সাধারণত নাইনটি মিনিটস নেই দুই পিরিয়ড পর পর, এবং ফুল টাইম এনগেজ থাকি। দেড় ঘন্টা পরেও দেখা গেলো যে প্রায় ক্লাসে স্টুডেন্টরা ডায়াসের কাছে এসে এই প্রশ্ন করতে থাকে, স্যার এটা কি ওটা কি। আমি হেঁটে যখন আমার গাড়িতে উঠি, গাড়িতে ওঠার আগ পর্যন্ত দরজা খুলি তখনও পিছিয়ে পিছিয়ে কেউ কেউ থাকে প্রায় সময়। তো এরকম করে একটা স্টুডেন্ট এসে আমাকে বলে যে স্যার আপনি যে অবজেক্টিভিটির কথা বলছেন ইউনিভার্সাল, তো একটা কিছু আমাকে বলেন, উদাহরণ বলেন। তো তখন আমি একটা বড় ডিসপ্লের মোবাইল ইউজ করতাম। তা মোবাইলের ডিসপ্লে যখন অফ থাকে তখন কালো থাকে না, তা আমি ডিসপ্লেটা দেখে বললাম যে এই যে ডিসপ্লেটা এটা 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 কীরকম দেখাচ্ছে, এটা কালো না?
হুম।
বলে কালো। আচ্ছা নাও তোমাকে একটা ইউনিভার্সাল objectivity দিলাম। বলে স্যার কীরকম? আচ্ছা দুনিয়ার সব লোককে দেখালে এটা কালোই বলবে, কেউ কেউ কালো না বলে ব্ল্যাক বলতে পারে, কিন্তু এটা যে এটা যে ব্ল্যাকনেস এটা কিন্তু সবাই বলবে, কেউ অস্বীকার করবে না যে তোমার একটা ইউনিভার্সাল দিলাম।
মানে স্বীকার করবে না।
সো নাস্তিক্যবাদী লোকেরা তাদের মূল শক্তি হইল আস্তিক্যবাদী ধার্মিকদের নানা ধরনের ত্রুটি বিচ্যুতি খুঁজে বের করা। So long they are criticizing others, they are they apparently look strong. কিন্তু তাদের মূল কথাটা যদি বলা হয়, তারা যখন প্রকৃতির কথা বলে, প্রকৃতির প্রকৃতিকে এটা নিয়ে যখন আমি প্রশ্ন করি, প্রকৃতির নিয়মের কথা বলে, নিয়মগুলো নিয়ম কেন এটা নিয়ে প্রশ্ন করি, সে খোদাকে নিয়ে প্রশ্ন করে, অমুককে নিয়ে প্রশ্ন করে, তমুককে নিয়ে প্রশ্ন করে, তার বিষয়গুলো নিয়ে যখন তাদেরকে পাল্টা প্রশ্ন করা হয়, তারা এটার কোনো যুক্তিসঙ্গত জবাব দিতে পারে না। আর না আস্তিক্যবাদের যারা পক্ষে তারা তো দাবি করে না যে, আমি অ্যাটলিস্ট দাবি করি না, কিন্তু এটা আস্তিক্যবাদের পক্ষে যারা আছে তাদের কথার মধ্যে কমন মিস্টেকটা আছে। এই ভুল বোঝাবুঝি হওয়ার জন্য এই মানে আস্তিকেরাই দায়ী। তারা প্রমাণ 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 করে, আর দুনিয়াতে কোনো প্রমাণই নাই। প্রমাণ আছে সায়েন্সে, সায়েন্সের মেথোডোলজিতে প্রমাণ করা যায়। সায়েন্স একটা কিছু ধরে নেয়, ওটার ভিত্তিতে একটা কিছু প্রমাণ করে। যেমন আমরা ডিডাকটিভ লজিকে ঠিক করি কি যে একটা ইউনিভার্সাল ট্রুথ, সেটা থেকে তাহলে সকল মানুষ যদি মরণশীল হয়, তুমি মানুষ হলে তুমি মরণশীল, বাস শেষ। তো সায়েন্স এরকম কিছু জিনিসকে ধরে নেয়, সেটার ভিত্তিতে বাকি সে ঠিক করে। আমরা তো কোনো কিছু ধরে নেই না, যার কারণে philosophy তে কোনো প্রমাণ নাই এবং ইসলামে কোনো প্রমাণ নাই। ইসলামে আছে আয়াত, যুক্তি। সেই যুক্তিকে তুমি যদি তোমার কাণ্ডজ্ঞান দিয়ে সঠিকভাবে নাও তাহলে তুমি বিশ্বাসী, আর সেই যুক্তিকে তুমি যদি অস্বীকার করো তাহলে তুমি অবিশ্বাসী। এবং তোমার এই বিশ্বাস অবিশ্বাসের কোনটা সঠিক কোনটা ভুল এটা ফায়সালা হবে কিয়ামতের ময়দানে।
সুতরাং আমাদের কাছে কোনো প্রমাণ নাই, আমাদের কাছে যুক্তি। আমার পজিশনটা যুক্তিসঙ্গত, এটা যদি আমি দেখাতে পারি that is enough for me. এই এখন তুমি মানুষ করে কি তার গ্রহণযোগ্য যুক্তিকে সে প্রমাণ হিসেবে হাজির করে। তো আমাদের কাছে কোনো প্রমাণ নাই, আমাদের কাছে আছে যুক্তি। এই তুমি যে শার্টটা পরে আসছো, এই শার্টটা যে তোমার, এমন কোনো প্রমাণ আমার কাছে নাই। প্রমাণ যদি কেউ খুঁজতে থাকে, দুনিয়াটা তার জন্য অচল হয়ে পড়বে।
না মানে প্রমাণ খুঁজতে, হ্যাঁ প্রমাণটা আসলে ওই মানে সার্কুলারিটি থেকে বাঁচাইতে হলে আপনাকে ট্রাস্ট নামে একটা জায়গা আসলে নোঙর করতে হবে, অ্যাঙ্কর করতে হবে।
We trust everywhere. আমরা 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 ডিফিজিবিলিটি অথবা ক্যান্সেলিং কোনো এলিমেন্ট না থাকা সাপেক্ষে ওভারঅল কোনো একটা কিছুকে ধরে নেই, কিন্তু এটা একটা রোলার কোস্টার গেমের মতো, এটা আর কি।
ধরেন আপনি ড্রাইভিং করতে যাবেন,
মানে যে পরিমাণ তথ্য দিলে তুমি একটা জিনিস একটা কিছু মনে হয়, ওই তথ্যগুলোকে ঠিক রেখে তুমি এডিশনাল আরেকটা তথ্য যোগ করলে তোমার এটা উল্টে যাবে, আবার আরও একটা যোগ করলে হয়তো আগের জায়গায় ফেরত যাবে। So this is a game, game of arguments. আমাদের কাজ হচ্ছে আমাদের পক্ষের আর্গুমেন্টগুলো দেখানো। তো প্রশ্নটা কি ছিল? প্রকৃতিতে,
সৌন্দর্য
সৌন্দর্য বলতে কিছু নাই, এটা আমাদের মস্তিষ্কের ক্রিয়াকলাপ।
হ্যাঁ, প্রকৃতিতে সৌন্দর্য বলে কিছু নাই, আমাদের মস্তিষ্কের ক্রিয়া। কিন্তু আমাদের মস্তিষ্কের ক্রিয়া আমাদেরকে এমন দেখায় কেন?
কেন সৌন্দর্য বোধ নামে একটা বোধ ক্রিয়েট করে?
হ্যাঁ, এমন দেখায় কেন? এবং এটার জন্য তাদের তত্ত্ব হলো চান্স তত্ত্ব, আরবিট্রারিলি। কিন্তু আরবিট্রারি জিনিসটাই আসছে রেগুলারিটির অন্টোলজি হিসেবে। আমি তো মেটাফিজিক্স পড়াই, এপিস্টেমোলজি, মেটাফিজিক্স, এগুলো হচ্ছে আমার স্পেশালাইজেশন। এবং বাংলাদেশে এমন আর কোনো টিচার পাওয়া যাবে কিনা I doubt, I don't know, যে মেটাফিজিক্স এবং এপিস্টেমোলজি দুটো একসাথে খুব ভালো করে পড়েছে এবং পড়ায়। সো আরবিট্রারি নামক জিনিসটা আসতেই পারে না in a world where there is no regularity. বরঞ্চ রেগুলারিটি হচ্ছে যে নাইনটি নাইন পার্সেন্ট, এক পার্সেন্ট উল্টাপাল্টা, তখন আমরা এটাকে নাম দিয়েছি মিসেলেনিয়াস আরবিট্রারি। সো আমার our kind of explanation of the nature and the world, এগুলাকে যদি কারো কাছে প্লজিবল, যুক্তিসঙ্গত মনে না হয়, let them explain their own existence and the becoming of the world and the running of the world. এটা আর কি। এটা তারা যদি যুক্তিসঙ্গত করতে পারে তাহলে ভেরি নাইস অ্যান্ড গুড, কিন্তু তারা সেটা পারে না। তারা কিছু দেবতা তৈরি করে, তারা কিছু ধর্মগ্রন্থ তৈরি করে, তারা কিছু তাদের মতো করে ডগমেটিক ব্যাখ্যা দেয়, এবং যেগুলো নিয়ে প্রশ্ন করলে তারা বলে যে এগুলো ফান্ডামেন্টাল, এগুলো নিয়ে প্রশ্ন করা যাবে না। ওই যে নেইল ডি টাইগ্রেস না কি জানি নামে একজন ভদ্রলোক আছে, ফিজিসিস্ট, ফানি কথা বলে, নাস্তিক।
তাকে গ্র্যাভিটেশন নিয়ে প্রশ্ন করার পরে সে বলে যে কেন গ্র্যাভিটেশন কি, এটা তোমার জানার দরকার কি, গ্র্যাভিটেশন কীভাবে কাজ করে সেটা তুমি জানার চেষ্টা করো। তুমি খোদার খোদার খোদা এমন করো কেন তেমন করো কেন সেটা নিয়ে তুমি প্রশ্ন করতে পারবা, তুমি গ্র্যাভিটেশন নিয়ে কোনো প্রশ্ন করতে পারবা না। হ্যাঁ, এভলিউশন এভাবে হয়েছে কেন হয়েছে, এটার পারপাসটা কি, এটা নিয়ে তুমি প্রশ্ন করতে পারবা না। ওকে,
বাট গডের পারপাস প্রশ্ন করা যায়।
হ্যাঁ, জটিল প্রশ্ন করা যায়, এটা হলো বিষয়। এটা আসলে তারা একটা ইন্টেলেকচুয়াল ডোমিনেন্সি খাড়া করছে, সেজন্য এই প্রশ্নটা হয়েছে আর কি। তো রিদওয়ানের তিনটা প্রশ্ন আমরা উত্তর দিলাম। রিদওয়ান আমাদের উপরে মাইন্ড করছে এটা দেরি হচ্ছে কেন। আজকালকার ইয়াং ছেলেপেলেদের মধ্যে এগুলো জানার অনেক ইচ্ছা, এবং আমার মনে হয় বাংলাদেশে স্কুল লেভেলে philosophy পড়ানো শুরু হইলে তখন হয়তো দশ বছর পরে পনেরো বছর পরে তখন তারা একটু অবাক হবে যে এগুলো আমাদের আগের জেনারেশন লোকেরা ইউনিভার্সিটিতে পড়ছে। থিংস are very easy, কিন্তু স্কুলে না থাকার কারণে আমরা ইউনিভার্সিটি পর্যায়ে পড়া আর কি। হ্যাঁ, but philosophy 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 আসলে লোকেরা শিখতে চায়, আগে যেটা বললাম, কিন্তু লোকেরা আসলে philosophy চর্চাই করে। মানে তুমি লোকটাকে চিনো, কিন্তু তার বাড়ি যে ওখানে, তার নাম যে এটা, সেটা হয়তো তোমরা জানো না আর কি।
ধরতে পারবেন না।
তো আমরা যখনই স্বচ্ছভাবে চিন্তা করি, আমরা ফিলোসফিক্যালি চিন্তা করি। আর philosophy র কাজ হচ্ছে যে তোমার মধ্যে কিছু অ্যাওয়ারনেস এবং স্কিল ডেভেলপ করা, যাতে করে তুমি আরও ভালো করে চিন্তা করতে পারো আর কি।
ঠিক আছে, thank you sir.